টাকার প্রলোভন দেখিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে অনুদানের টাকা ঢুকিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, গ্রেপ্তার অভিযুক্ত।
এখন ভাড়া নিতেন? ওই ওদের অ্যাকাউন্টে হচ্ছে আমি
কিসের টাকা ট্রানজাকশন করতেন?
ট্রেজারি আছে।
কিসের টাকা ট্রানজাকশন করতেন?
হ্যাঁ।
কিসের টাকা?
ট্রেজারি ট্রেজারি
ট্রেজার এনএফটির টাকা?
টাকা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে বিভিন্ন সরকারি অনুদানের টাকা ঢুকিয়ে সেই টাকা নিয়ে দীর্ঘদিন ধরে জালিয়াতের কারবার চালাচ্ছিল এক ব্যক্তি। সন্দেহ হতেই প্রশাসনের দ্বারস্থ হতেই সামনে আসলো আসল সত্য। জানা গিয়েছে, কানাই দাস নামে এক ব্যক্তি বিভিন্ন লোকের কাছ থেকে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সেখানে টাকা ঢুকিয়ে হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। এমনই এক প্রতারণার শিকার হন সাধন দালাল। সাধনবাবু জানিয়েছেন, তাকেও প্রলোভন দেখানো হয় অতিরিক্ত টাকা রোজগারের, আর সেই প্রলোভনে পা দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে সাতাশ হাজার আটশো চুয়াত্তর টাকা। টাকার বিষয়টি ব্যাংকে জানতে যেতেই দেখেন এই টাকা কোনো অনুদানের টাকা। এরপরেই কোনোভাবেই মানুষকে প্রতারণা করা হচ্ছে অনুমান করে প্রশাসনের দ্বারস্থ হন তিনি। এরপরই অভিযুক্ত ব্যক্তিকে এদিন বনগাঁ আদালতে পেশ করা হলে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন আদালত। অভিযোগ, বহু ব্যক্তির কাছ থেকে এভাবেই তার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে লক্ষ লক্ষ টাকা তুলে প্রতারণা করেছে অভিযুক্ত।
দেখুন, আমার সঙ্গে ওর কয়েকদিনের পরিচয়, তাতে করেও আমাকে বলছে যে সাধনদা, বেকার ঘুরে না বেরিয়ে আধার কার্ডের জিরক্স আর হচ্ছে ব্যাংকের পাসবইয়ের ওপরের পৃষ্ঠাটা জিরক্স দাও, তোমার কটা পয়সা পাইয়ে দেবো। তা আমি যথারীতি আমি না ভেবে আমি ওকে দিয়ে দিয়েছি। দিবার পরে এবার আমার টাকা ঢুকেছে সাতাশ হাজার আটশো চুয়াত্তর টাকা। ঢুকলে পরে আমি ওই দিন সায়েন্স সিটিতে গেছি, আমাকে ফোন করে বলছে এই টাকা ঢুকেছে, টাকাটা তুলে দাও। আমি বললাম কালকে গিয়ে তোমার টাকা দিয়ে দেবো। যথারীতি আমি পরের দিন এসে ওর আমি ডেকে ব্যাংকের থেকে সাতাশ হাজার টাকা তুলে ওকে আমি সাতাশ হাজার টাকার থেকে পঁচিশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে নিয়ে আসে। নেবার পরে আমি তখন অতটাও অনুভব করতে পারিনি যে টাকাটা কিসের টাকা। তারপরে আমার ভাইরা ভাইয়ের দোকানে গিয়ে, ও ছেলে একটু লেখাপড়া জানে, ওকে আমি জানিয়েছি। জানালি বলছে বেশো তুমি বাড়ির থেকে ব্যাংকের বইটা নিয়ে আসো। আমি বইটা নিয়ে এসে দেখালাম, তখন বলছে এটা একটা অনুদানের টাকা। তা আমি বললাম ব্যাংকে গিয়ে একটু দেখ দিন, তা ব্যাংকে গিয়েও ওই কথাই বললো। বলার পরে তখন আমি চিন্তা করলাম এরকমভাবে তো মানুষের তাহলে অনেকের ধোকা দিয়ে খাচ্ছে। তারপরে আমি যে দোকানে মুদিখানা মাল খাই সেই দোকানদারে গিয়ে বললাম, সেই দোকানদার বলছে আমার কাছ থেকেও আধার কার্ডের জেরক্স নিয়ে এসে, ভোটের ব্যাংকের ডকুমেন্টস নিয়ে এসে।
বনগাঁ আদালতের আইনজীবী জয়দীপ পালিত জানিয়েছেন, তার মক্কেল সাধন দালাল যখন উপলব্ধি করতে পারেন এটা কোনো বেআইনি টাকা হতে পারে, তখন আইনের আশ্রয় নিয়ে বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। ট্রেজার এনএফটি বা কিভাবে কোথা থেকে এই টাকা নিয়ে আসা হতো সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ।
এরকম একটা অভিযোগ এসছে যে কানাই দাস বলে একজন ব্যক্তি, তিনি বিভিন্ন লোকের কাছ থেকে আধার কার্ড এবং তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সেখানে নাকি টাকা ঢুকিয়ে সেই টাকাগুলো পরবর্তীকালে তাদের কাছ থেকে নিয়েছে, এরকম একটা অভিযোগ এসছে। এবং আমার মক্কেল যিনি সাধন দালাল, তিনি তার অ্যাকাউন্ট নাম্বারও দিয়েছিলেন, তাকে প্রলোভন দেখানো হয়েছিল। পরবর্তীকালে তিনি যখন উপলব্ধি করেন এটা কোনো বেআইনি টাকা হতে পারে, তিনি তখন আইনের আশ্রয় নেন, বনগাঁ থানা একটা অভিযোগ দায়ের করেন এবং তার অভিযোগের ভিত্তিতে কানাই দাস অ্যারেস্ট হয়ে আজকে বনগাঁ আদালতে প্রডিউস হয়েছিল। এবং এই কেসে যিনি তদন্তকারী অফিসার, তিনি অ্যাকিউজডের পাঁচ দিনের পিসি চেয়েছিলেন। দুপক্ষের সওয়াল জবাব হওয়ার পরে, শুনানি হওয়ার পরে মাননীয় বিচারক মহাশয় দুদিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন এবং তার যে জামিনের আবেদন করেছিলেন তার উকিলবাবু সেটা রিজেক্ট করেছেন।
বনগাঁ থেকে রাহুল দেবনাথ ও সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।